ঢাকা আবদুল্লাপুর এবং আশুলিয়া বাইপাইল যে হাইওয়ে রোড, এই রোডে বর্তমানে পথযাত্রী চলাচল, গাড়ি এবং দেখতে পাচ্ছেন কি পরিমাণে ধুলা এখান থেকে উঠতেছে। এর মাঝখানে মানুষ আবার এই রাস্তার এপার থেকে ওপারে যাইতেছে। এর ভিতরে কখন দুর্ঘটনা ঘটে একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। গাড়ির ড্রাইভাররাও কীভাবে চোখে কিছুই দেখতে পায় না, এমন ধুলা উঠতেছে, বোঝানো মরুভূমিতে আছে এবং ধুলার বন্যা আছে। এই রকমের একটি পরিস্থিতি বর্তমানে এই রোডের এই অবস্থা। এটি কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি, এখানে চব্বিশ ঘন্টা বারো ঘন্টায় দিনের যে কয় ঘন্টা আছে এখানে পানি ছিটানো উচিত, আর না হলে যে কোনো মুহূর্তে এখানে দুর্ঘটনা। আসলে এটা বর্তমানে দেখতে পাচ্ছেন আসলে স্ট্যান্ড, আশুলিয়া বাস স্ট্যান্ডের এই দৃশ্য, এই রকমের পুরো রাস্তাটাই এরকমের বর্তমানে চলতেছে। তো এরকমের যদি হাইওয়ে রোড যদি এরকমের অবস্থা হয়, তাহলে সাধারণ জনগণ এর চলাচলে যে কি একটি দুরবস্থা, যেটা যারা এখানে চলাচল করে অবশ্যই তারাই এটা বুঝতে পারবে যে আসলে এখানের কি অবস্থা। তাই আমাদের সতর্ক হওয়া উচিত এবং সতর্কভাবে চলা উচিত। শুধু ধুলার দোষ দিলে হবে না, সতর্কভাবে চলাটাই আমাদের সবার কর্তব্য। তাই ভালো থাকবেন, সুতরাং আল্লাহ হাফেজ।